আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, 2025 সালের মধ্যে অনেকগুলো দেশ ভ্রমণ করা হয়েছে, সে সাথে অনেকগুলো এয়ারলাইন্সে ট্রাভেলস করা হয়েছে। সর্বশেষ যে এয়ারলাইন্সে ট্রাভেলস করলাম সেটা হলো ইন্ডিগো এয়ারলাইন্স, যার মাধ্যমে আমি শ্রীলঙ্কাতে ট্রাভেলস করেছি। তো আজকে আমি আপনাদেরকে জানাবো যে ইন্ডিগো এয়ারলাইন্সে আমি কীরকম সার্ভিস পেয়েছি। আমরা প্লেনের ভিতরে প্রবেশ করলাম এবং প্রবেশ করার সাথে সাথে দেখি একটি মেয়ে দাঁড়িয়ে আছে, হাফ প্যান্ট পরা, ও আবার মাথায় টুপিও আছে। যাই হোক, নমস্কার দিল এবং নমস্কার দিয়ে বললো যে সামনের দিকে যাওয়ার জন্য, কিন্তু সামনে কিভাবে যাবো, বিশাল বড় লম্বা সিরিয়াল। ইমিগ্রেশনে যেরকম লম্বা সিরিয়াল দেখছি, প্লেনের ভিতরে এরকম সিরিয়াল। আবার অনেকে সেলফি তোলার কাজে ব্যস্ত। যাই হোক, আমার হাতের বোর্ডিং পাসটি দেখে বললো যে 2.5 নাম্বার সিটে বসতে হবে। তো আমি 2.5 নাম্বার খোঁজার জন্য পেছনের দিকে যাচ্ছি পিপিলিকার মতো আস্তে আস্তে করে, কারণ সামনে অনেক লম্বা সিরিয়াল। এই ফাঁকে একটি কথা বলে রাখি, এই প্লেনটি মাত্র এসে ল্যান্ড করেছে এবং এই প্যাসেঞ্জারগুলো নামার সাথে সাথে আমাদেরকে ভিতরে প্রবেশ করার জন্য অনুমতি দিয়েছে। আসলে প্লেনটি যে একটু ওয়াশ করা দরকার বা মাত্র প্যাসেঞ্জার এসেছে একটু জারা মশা দেওয়া দরকার, কিছুই করে নাই। যাই হোক, আমরা ভিতরে প্রবেশ করলাম এবং আমার নির্দিষ্ট সিটে বসলাম। সেই সাথে সাথে যারা যারা আসছে তারা আস্তে আস্তে তাদের সিটে বসতেছে, কেউ বা আবার তাদের লাগেজগুলো খাপে ঢুকাচ্ছে, আবার অনেকেই যার যার সিটে বসছে। এই ফাঁকে একটি মহিলা কেবিন ক্রু এসে সাহায্য করছে। যাই হোক, আমি আমার সিটে বসলাম। সিটে বসার সাথে সাথেই কিরকম যেন একটি গন্ধ গন্ধ অনুভব করলাম। পাশে তাকিয়ে দেখি যে আসলে কিছু খেয়েছে মনে হয়, সেই জুতাগুলো ফালিয়ে রেখেছে। যাই হোক, আমি আমার সিটে বসলাম এবং আমার এই প্রথম ইন্ডিগো এয়ারলাইন্সে জার্নি করা। এর আগে আমি কখনো ইন্ডিগোতে উঠিনি, এই প্রথম আমি শ্রীলঙ্কার উদ্দেশ্যে যাচ্ছি ইন্ডিগো এয়ারলাইন্সে। প্লেনের ভিতরে ফুল স্পিডে এসি চলছিল, দেখে মনে হচ্ছে যেন কোনো এক কুয়াশার সকালে দাঁড়িয়ে রয়েছি। যাই হোক, আমাদের প্লেনটি চেন্নাই এয়ারপোর্টে ল্যান্ড করার সাথে সাথে দেখুন কি অবস্থা, সবাই দাঁড়িয়ে রয়েছে, মনে হচ্ছে যেন তাদেরকে রেখে প্লেনটি আবার উড়ে যাবে। আসলে বাঙালি বলে কথা। আমরা এখন চেন্নাই এয়ারপোর্টে এই মাত্র এসে ট্রানজিট করলাম, আমরা শ্রীলঙ্কার উদ্দেশ্যে যাব। যাই হোক, আমাদের প্লেনটি রানওয়েতে নেমেছে এবং সেখান থেকে আমাদেরকে বাসে করে টার্মিনালের দিকে নিয়ে যাবে। আমরা এই বাসে করে টার্মিনালে যাব। আমরা ইন্ডিগো এয়ারলাইন্সে করে এসেছি চেন্নাইতে এবং চেন্নাই থেকে ট্রানজিট করে আমরা শ্রীলঙ্কাতে যাব। আসলে শ্রীলঙ্কাতে যাওয়ার জন্য এই চেন্নাই এয়ারপোর্টে ট্রানজিট আমরা নিয়েছি এবং সেই সাথে সাথে ইন্ডিগো এয়ারলাইন্সটাও নিয়েছিলাম, কেননা অল্প বাজেটের মধ্যে পেয়েছিলাম। আসলে ইন্ডিগো এয়ারলাইন্সটা মোটামুটি ভালোই আমাদেরকে সার্ভিস দিয়েছে। আমাদের সার্ভিসের মধ্যে রয়েছিল যে আমরা ঢাকা থেকে চেন্নাই এবং চেন্নাই 2 ঘন্টা ট্রানজিট হয়ে আবার চেন্নাই থেকে আমরা এরকম শ্রীলঙ্কার উদ্দেশ্যে যাব। প্লেনের মধ্যে খাবার বিক্রি করেছে, কোনো টিকিটের সাথে খাবার ছিল না। যদি কেউ কিনে নেয়, চা, কফি, নুডলস সব বিভিন্ন রকমের খাবার বিক্রি করেছিল। সেই খাবার যদি কেউ কিনে খেতে চায় তাহলে কিনে খেতে পারতো। শ্রীলঙ্কার ইন্ডিয়ান রুপি দিয়ে হয়তো বা ডলার দিয়ে, দুটির একটি দিয়েও খাওয়া যেত। যাই হোক, আমরা খাই নাই, খাবার মানটা বেশি একটা ভালো ছিল না, এজন্য আসলে খাওয়া হয় নাই। আর প্লেনের যে সার্ভিস সেটার কি বলবো, প্লেনের সিটগুলো ছোট ছোট ছিল আর মোটামুটি সার্ভিস তত একটা খারাপ ছিল না। যাই হোক, অল্প বাজেটের মধ্যে অল্প টাকার মধ্যে এর চেয়ে ভালো আমি মনে হয় না, মনে করে যে এর ভালো সার্ভিস হতে পারে না। যাই হোক, আমরা এখন চেন্নাই এয়ারপোর্টের দিকে যাচ্ছি, আমাদের কাউন্টারের দিকে নিয়ে যাচ্ছে। এখানে আমাদের 2 থেকে 3 ঘন্টার মতো ট্রানজিট রয়েছে এবং তারপর পর আবার সেই ইন্ডিগো হয়ে আমরা শ্রীলঙ্কা যে যাব।
শ্রীলঙ্কা, চিল্লা, বাংলাদেশ।
না।
বাংলা বোঝেন?
অল্প অল্প।
তিন চিল্লা কত সালে আসছে?
3 চিল্লা আসলাম
কয়টা দেশ সফর হয়েছে?
Barishal.
Barishal.
Barishal and Keraniganj. Kerala দুইটা।
কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ।
Last year Kishoreganj, Narsingdi.
Barishal ভালো ম্যান।
কয়জন? কয়জন?
শ্রীলঙ্কা কলম্বোতে। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরা চেন্নাই এয়ারপোর্টে এসে পৌঁছালাম। আসলে চেন্নাই এয়ারপোর্টে আমাদের সাথে যে আচরণ করা হয়েছে সেটা বলার মতো নয়। পরবর্তীতে হয়তো আরেকটি ভিডিও নিয়ে আসবো চেন্নাই এয়ারপোর্ট সম্বন্ধে। যাই হোক, আমরা এখন চেন্নাই এয়ারপোর্টে আছি। এখানে আমাদেরকে 3 ঘন্টার মতো ট্রানজিট দিয়েছে। আমরা এখানে সময় পার করব এবং 3 ঘন্টা পর আবার ইন্ডিগো হয়ে আমরা শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা করব। আমাদের চেন্নাই ট্রানজিট শেষে আবার আমরা ইন্ডিগো এয়ারলাইন্সে করে শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা করব। এই যে আমাদের প্লেনটি এবং আমাদের এয়ার ক্রু যারা আছে, যারা পাইলট আছে, তারা সকলে আগে উঠছে, তারপর আমরা উঠবো। এখানেও লম্বা সিরিয়াল। আসলে সর্বপ্রথম আমাদের যে ভুলটি হয়েছে ইন্ডিগো এয়ারলাইন্সের টিকিট কাটার কারণে, আমরা অল্প বাজেটে এবং কমের মধ্যে টিকিট কেটেছিলাম ইন্ডিগোতে, কিন্তু তারপর থেকে আমাদের ভোগান্তি শুরু হয়েছে। প্রথম ভোগান্তি বাংলাদেশের এয়ারপোর্টে, সময় মতো প্লেন ছাড়ে নাই, সেখানেও টাইম ডিলে করেছে এবং চেন্নাইতে আসার পর তো ভোগান্তি শেষই নেই। যাই হোক, আমরা চেন্নাই যখন আমাদের সময় পার করে আবার আমরা শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা করেছি, তখন একই অবস্থা। এই যে আমাদের প্লেন, ভিতরের দৃশ্য তো আপনাদেরকে দেখাইলামই। আসলে ভিতরে হই হুল্লা চিল্লাচিল্লি, আসলে প্লেনের ভিতরে যেরকম হয় আগে জানতাম না। এবং সেই সাথে আমাদেরকে কোনো খাবারের, যদিও আমাদের খাবার ছিল না, কিন্তু যে খাবারগুলো কিনে খাবো সেটির মান অত্যন্ত একটা ভালো ছিল না দেখে কিনে খেতে পারিনি। অল্প জার্নির পথ, এজন্য কষ্ট করে রয়ে গেলাম। যাই হোক, আমরা এখন আমাদের প্লেনে উঠবো এবং সেই প্লেনে করে আমরা শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা করব। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটি করেছিলাম যে আসলে ইন্ডিগো এয়ারলাইন্সের সার্ভিসগুলো কীরকম। যদি আপনারা কখনো ইন্ডিগো এয়ারলাইন্সে কখনো সার্ভিস, কখনো ভ্রমণ করতে চান, তাহলে অবশ্যই মন মানসিকতা শক্ত করে নেবেন, কেননা কষ্ট ভোগ করতেই হবে, আর সেই কষ্ট ভোগ করেই যেন আপনি সফর করতে পারেন। এজন্য ওই রকম মন মানসিকতা নিয়ে সফরের জন্য বের হবেন।
যাই হোক, খুবই অপ্রস্তুতভাবে ছোট্ট একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। যদিও এই ভিডিও করার উদ্দেশ্য ছিল না, তারপর ছোট্ট একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম যে আসলে আমার ইন্ডিগো এয়ারলাইন্সের জার্নিটা কীরকম হয়েছে। এবং সেই সাথে আপনাদেরকে বলবো, যদি আপনারা কখনো ইন্ডিগো এয়ারলাইন্সের জার্নি করতে চান তাহলে অবশ্যই আপনার মন মানসিকতা শক্ত এবং প্রস্তুত নিয়ে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।